ছাব্বিশ তারিখ কি?
ছাব্বিশ তারিখ ভাই গেম খেলি না মোবাইলে, এই যে এই টাকা।
জি কি Sumon Dada না? হ্যাঁ, আজকে মারলে পাইছি, টাকা পাবো তো আজকে লিগালে পাইছি দাদা। সুমন দাদা আজকে পাইছি রে, আজকে টাকা নিয়ে ছাড়বো আমি, নিয়ে ছাড়বো আজকে দাদা।
জি
হ্যাঁ দাদা, কি ব্যাপার, তোমার কাছে আমি টাকা পাবো, টাকা দিবা না?
শিমুল,
হ্যাঁ কি ব্যাপার, কতদিন ঘুরাবা তুমি?
শিমুল ভালো আছো শিমুল? আরে ভাই তুমি তো টাকা পাবা, আমি তোমারে খোঁজ দিছি আজ কয়দিন ভাই, তা তোমারে আমি খোঁজ দিছি বুঝলে শিমুল। তা আমার এই ছাব্বিশ তারিখে তোমার টাকা আমি আরো ওই চালির টাকা পাবে দোকানদার, আরো কিছু টাকা পাবে তুমি পাবা। তোমার টাকাটা আমি দিই ছাব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ তো ভাই, আর দুটো দিন সহ্য করো, এই আমি ছাব্বিশ তারিখে দিবানি তোমার।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কি তোমার? এত ছাব্বিশ তারিখ কি এটা? এটা কি জিনিস?
ভাই ছাব্বিশ তারিখ ভাই আমি ওই আমাদের এই যে গেম খেলি না মোবাইলে, এই যে এই টাকা পাবো ভাই।
জি আমি যাই গেছে যে পাঁচ টাকা পাবো, সে সে একই কথা বলছে ছাব্বিশ তারিখ হবে।
ছাব্বিশ তারিখ কি, ছাব্বিশ তারিখ কি, ছাব্বিশ তারিখ আসলেই বুঝতে পারবো ভাই, আমরা খুব ঝামেলায় রয়েছি বুঝলি।
তো ছাব্বিশ তারিখের মধ্যে আমার টাকাটা গেলাম ব্যবস্থা করে দিবা।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, তুমি আসলে সহ্য করেছো ভাই শিমুল, আমি আরো লোকের কিছু টাকা দেবো, এই ছাব্বিশ তারিখ আসলেই দেবো ভাই, আশা করি।
আচ্ছা সমস্যা নেই, এটা আমি যাই, আল্লাহ হাফেজ।